আল্লাহর নবীকে সাহাবে এখন প্রশ্ন করতে আর জান্নাতে এমন কি আছে যেই জন্য জান্নাতে আমরা যাইতে হবে জান্নাত যাইতে হবে আল্লাহ নবী বলেন তোমার ভিতরে একটি কর নামক একটি জায়গা আছে রাত্রে ঘুম থেকে তুমি অনেক কিছু স্বপ্ন অনেক কিছু হৃদয়ের মাঝে সাজানো সম্ভব কিন্তু আমার আল্লাহ জান্নাতটা তোমার জন্য এমন ভাবে আছে তোমার যে একটি হৃদয় নামক কল্পনা নামক একটা জগৎ আছে এই জগতের সর্বোচ্চ মাত্রা যে পরিমাণে সাজাবে একান্ত থেকে মাত্র জান্নাতের নিয়ামত আল্লাহ মাত্র শুরু করবে একটা মানুষ কল্পনা দিয়ে কি না করতে পারে কল্পনার জগতে একটা মানুষ কি সাজাইতে না পারে আল্লাহ নবী বলেন একটা মানব জান্নাতটা কেমন হবে এটা কল্পনা করে বুঝাইতে পারবেন নিজের মনকে কল্পনা করে বুঝাইতে পারবেন না কোরআন বলছেন কোরান কারিম আল্লাহ তা বলেন ফি জন্না আলিয়া আইনুল আল্লাহ নবীকে জানা দিলেন নবী জানা দেন জান্নাতটা কেমন হবে জান্নাত কেমন হবে ওই জান্নাত কেমন হবে যা বান্দার চোখে কোনো দিন দেখে নাই জান্নাত কেমন হবে যা দিন কানে কোনো দিন শুনে নাই জান্নাত কেমন হবে কোনোদিন তার হৃদয়ে দ্বারা উপলব্ধি করতে পারে না কারণ আমি আল্লাহ জান্নাত এমন ভাবে আমার বান্দাদের জন্য সাজাইছি বান্দা যেখানে বসবে হেলান দিবে এই হেলানের জায়গাটার বর্ণনা দিতে গিয়ে বলেন এই হেলানের জায়গাটা যে সের বা যখন বসবে ভিতরের দৃশ্যগুলা বাহিরে দেখবে আর বাহিরের দৃশ্যগুলা ভিতরে দেখবে আর তার সর্বোচ্চ পাতর দ্বারা আমার আল্লাহ জান্নাতের দরজাগুলা গুলা সাজাই এই জান্নাত আল্লাহ বলেন ওই জান্নাতে যদি কোনো মানুষ যদি যেতে চা একবার যদি জান্নাতে কেউ ঢুকতে পারে এই জান্নাত থেকে বের হওয়ার কোন সিস্টেম নয় আল্লাহ বের করবে না এই জান্নাতে যদি কেউ ঢুকতে চায় রসুল বলেন আল্লাহ ইবনে মাজার হাদিসের বর্ণনা তিন হাজার ছয় শত নম্বর হাদিসের বর্ণনা আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত দেখুন তো উমর না একজন হলো উমর ইবনুল কাত্তাব দ্বিতীয় কলিফা আরেকজন আবদুল্লাহ ইবনে আমর উনি হলেন ভিন্ন একজন তিনি বলেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছ থেকে শুনতে পেলাম কেউ যদি জান্নাতে যেতে চায় এক নাম্বার হলো ওয়া আব্দুর রহমান ওই বান্দা দুনিয়া যত দিন থাকবে বলো সিজদা দিবে একজনকে একজনের ইবাদত করবে বলেন উনিকে আওয়াজ করে বলেন উনিকে এক নাম্বার ওয়া আব্দুর রহমান তোমরা রহমানের এবাদত করবে রহমানের গোলামি করবে দুই নম্বর আত আইমুত্তাম একদম সহজ কাজ আত আইমুত্তাম মানে এতিম মিসকিন অসহায়দেরকে মুখে খাদ্য পোটাও হাসি পোটাও কারণ হল কে দিন আল্লাহ বান্দাদেরকে প্রশ্ন করবে আমি কুদার্ত ছিলাম আমাকে তো কেটে দাও নাই মানুষগুলা যারা ধনী লোক তারা বলবে আল্লাহ আপনি তো ক্ষুধার্থ ছিলেন আপনি তো আমাদের কাছে কোনোদিন চান না আল্লাহ জবাব দেবেন শোনো আমি আল্লাহ তোমাদের দনাট্য বানিয়েছি তোমাদেরকে টাকা দিয়েছি ধন সম্পদ তোমাদেরকে মে দিলাম কিন্তু তোমার পাশে যে তোমার চল্লিশ ঘরে একটা প্রতিবেশী আছে এই প্রতিবেশীর কবর তুমি নাও নাও না না তারা কানা কাই নাই তারা উপবাস ছিলেন আমি আল্লাহ তাদের কষ্টে আমি আল্লাহ হয়েছি এই জন্য রসুল বলেন শুধু তাই নয় মুসলিমের বর্ণনাম কেউ যদি কেউ যদি বেশি দিন বাঁচতে চান কেউ যদি তার রিজিক বৃদ্ধি করতে চান কেউ যদি হায়াত যদি লম্বা করতে চান দুইটা কাজ করার কথা রসুল বলেন দুইটা কাজ যদি কেউ করতে পারে আল্লাহ তার রিজিকও ও বাড়ায় দিবেন আল্লাহ তার হায়াতটাকে লম্বা করিয়ে দিবেন দুইটা কাজ এক নাম্বার যদি আপনি হায়াতটাকে বাড়াতে চান আপনার আমাদের সহজ আমরা এগুলো কিন্তু ছেড়ে দিয়েছি আমরা এগুলো করি না আমাদের হায়াত বাড়ানোর পিছনে আমাদের আত্মীয়তা সম্পর্ক বিরাট ভূমিকা পালন করছে বিরাট ভূমিকা আর আমরা এখন করছি কি আমরা দেখবেন পাঁচ অক্ত নামাজ পড়ছি আল্লাহ আল্লাহ সব সব ঠিক আছে তাজবি তসবি সব জব কিন্তু আসলে আমার রক্তের সম্পর্ক আত্মীয়র সাথে আমার কোনো সম্পর্ক নাই দূর দেশে মানুষের সাথে আমার বিরাট সম্পর্ক কিন্তু আপনার আত্মীয়তা সম্পর্কে আপনার কোনো খোঁজ খবরই নাই আপনার আত্মীয়তা আসে না মরে গেছে রক্ত সম্পর্ক রসুল বলেছেন যে আত্মীয়তা চিহ্নকারী এবং রক্ত সম্পর্ক চিহ্নকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না জিনিসটা একেবারেই হাতের নাগালে সহজ কিন্তু আমরা এটাকে আমরা অবহেলিত এবং হেউপন্ন করে আমরা চলছি শুধু তাই নয় যারা ওই সমস্ত এই কাজগুলা করবে তারপর হচ্ছে তিন নম্বর হলেও সালাম বেশি বেশি করে মানুষকে সালাম দিবে বেশি বেশি করে সালাম দিবে কারণ সালামের অনেক গুরুত্ব আছে সালামের অনেক মর্যাদা আছে কারণ সালাম দেওয়া মানে হচ্ছে আপনি আমার জন্য দোয়া করলেন আমি আপনার জন্য দোয়া করেছি আর সালাম দিলে আমরা যে যে একটি কথা জানি সালাম দিলে নেকি এটা এটা মিথ্যা কথা আসলে হাদিসের বাসনা যে ব্যক্তি সালাম দিল সে দশ নেকি পাইলো দশটা নেকি পাবে এটা হাদিসের সহিফান্সে পাওয়া যায় দশ পাবে আপনি কি দশটা নেকির বৌদলত পৃথিবী বিক্রি করলে কি দশটা নেকির সমান হবে নেকি অনেক দামি জিনিস অনেক দামি জিনিস এই জন্য যারা এই কাজগুলা করবে আল্লাহ বলেন তাদেরকে আমি একটা সুসংবাদ দেন নবী এই তিনটা কাজ করবে তাদেরকে সুসংবাদ দেন সুসংবাদটা কি আল্লাহ নবী বলছেন আল্লাহ নবীকে আল্লাহ তালা জানিয়ে দিলেন ওয়া দা শ্রীল দিনা আমা নুয়া আমি লো সলি হা منها من ثمرة الرزق قالوا هذا الذي رزقنا من قَبْلُ وأوتوا بها متشابها ولهم فيها أزواج ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون الله بل آدم ও বাসিরুল্লাহ দিনা আমানু যারা ইমান এনেছে তাদেরকে সুসংবাদ দাও তাদেরকে ভালো কিছু শোনায় দেন এক নম্বরে ওয়া আমলে সলে যারা আমলে সলে দেয় করবে আন্নাল হুম জান্না আমি আল্লাহ তাদেরকে যে জাদনাতের বর্ণনা দিয়েছি আমি আল্লাহ তাদেরকে আমি জাজনাতের গরটা দিয়ে দিলাম এক নম্বরে আমি তাদেরকে জান্নাত দিয়ে দিলাম শুধু দেই নাই শুধু দেই আজকে দিলাম কিছুদিন পরে আমি অন্য জায়গায় বিক্রি করে দিব তারা বের করে দিব আল্লাহ বলেন নবী জানা দেন আমি যারা একবার জান্নাতে দিব আমি এই কুটি টাকা নয় বরং তাম পৃথিবীটা সত্তর বার বিক্রি করলো জান্নাতের একটি বালু কনার দামও আল্লাহর কাছে তারও বিন বিনিময় এবং মূল্য আদায় হবে না আল্লাহ বলেন ওই গড় যখন ওই বাড়ি ওই জান্নাত যখন আমি আল্লাহ তার দান করে দিব কিছুদিনের জন্য দান করব না বরং আমি আল্লাহ দান করবো তাজেরি মেহাল আনহার একদিন আর দুই দিন নয় বান্দাকে আমি চিরস্থায়ীর জন্য কুটি কুটি বছরের জন্য আমি তাকে জান্নাতটা দিয়ে দেব জান্নাতটা দিয়ে দেব শুধু তাই নয় এই জান্নাতের ভিতরে অনেক খাবার পাবেন অনেক কিছু পাবেন এটা অনেক লম্বা কথা সর্ব আল্লাহ তালা জান্নাতের ভিতরে একটা পুরুষ এবং মহিলার সব একটা পুরুষের সবচাতে শান্তির জায়গা আল্লাহ তালা তাদেরকে এই জান্নাতের ভিতরে আল্লাহ তালা মহিলা দিবেন একটা হুর দিবেন এই হুর গিলমানের সৌন্দর্যের ব্যাপারে কোরআন এবং হাদিস ব্যাপক বর্ণনা করেছেন দুনিয়া নারী তাদের দিকে টাকা সব ফিরাইতে পারো না আর জান্নাতের নারীর বর্ণনা দিতে গিয়ে আল্লাহ নবীন সাহাবেকরম তফসির কারা বলেন জান্নাতের ভিতরে যে হুর গুলা তোমাকে দেওয়া হবে এই হুর গুলার সৌন্দর্যটা কেমন হবে যখন পূর্ব আকাশে যখন সূর্য সকালে উদিত হয়ে যা সূর্যের আলোটাই বিকরণ রোশনির মাধ্যমে যদি জান্নাতের রোমনির একটি কেনি আঙ্গুল যদি তুলে ধরা হয় তাহলে সূর্যের আলো দেখা যাবে না তার আঙ্গুলের পশ্চাৎ তাম পৃথিবীটা অন্ধকার থেকে আলোকিত হয়ে যাবে সুভা এত সুন্দর নারী তোমাকে দিবে শুধু তাই নয় একটা আর দুইটা নয় অনেকগুলো নারী তোমাকে দিবেন আর ওই নারীগুলার বর্ণনা হলো ওই নারীগুলা কোনো দিন মাস শেষে শরীর নাপাক হবে না কোনো দিন অসুস্থ হবে না কোনো দিন তাদেরকে কাপড় দিতে হবে না কোনোদিন তাদের দায়িত্ব গ্রহণ করতে হবে না বরং আল্লাহ শেখায় দেন আমি আল্লাহ তোমার দান করবো কিন্তু তোমার কোনো দায়িত্ব তাদের উপরে রাখবো না সব দুনিয়ার নারী ছাড়াইতে গেলে তোমার অনেক কিছু যায় ঝামেলা সামাল করতে হয় আর তখনকার সময় এত সুন্দর নারী দিবে তোমার কোনো দায়িত্ব নাই সব দায়িত্ব গ্রহণ করবেন একজন উনিকে আওয়াজ করে বলেন উনি কে এবার বলতে পারেন জান্নাতে ঢুকলে আমার এক উস্তাদ ওয়াজ করছিল এক জায়গায় এসে বলছিল জান্নাতে কোনো বৃদ্ধ মানুষ প্রবেশ করবে না একজন মুরব্বী তৎকালীন সময় আমি তার সাথে ঘুরতে যাইতাম মাঝে মধ্যে গজল করতাম তো সেই সময় হুজুরের কাছে যাইতাম যখন এই কথা বলছে তখন মুরব্বী একজন লোক সামনে বসে কাটলো যে হুজুর আমি যদি স্যাংরা বসে মরতাম তাহলে তো মনে জান্নাতে যাইতাম এখন তো আমি বুড়া হয়ে গেছি গা তা আল্লাহ যেহেতু জান্নাতে বুড়া মানুষ দিত না তো আমি এমনি বাদ তখন এই ওয়াজের মূল অংশ হচ্ছে একটা মানুষ যখন জান্নাতে যাবে তখন তাজা তকবগ একটা যুবক হবে তার কারণে ব্যাখ্যা মুফাসির কাম অনেক লিখেছেন কারণ জান্নাতি এত নাজদেমত কাইতে কোনো বৃদ্ধ মানুষ হবে না একজন থরু তাজা হান্ড্রেড পার্সেন্ট একজন যুবকের দরকার কথা বলা ঠিক না এই জন্য যুবকের মূল্য দুনিয়াতে আছে আখরাতে আছে কেমত পর্যন্ত থাকবে এটা হাদিসে নবীজি বর্ণনা করছেন আল্লাহ নবী বলেন قَالَ مَنْ يَدْخُلُ الْجَنَّةَ يَنْعَمُ لَا يَبْعَثُ لَا تَبْسَى ثِيَابُهُ وَلَا ইবনা শাবাবুহ আল্লাহর নবী বলেন জান্নাতে যখন মানুষদেরকে দেখায় দিবেন কোনো টেনশন परेशानी কিছুই থাকবে না শুধু তাই নয় তাদের দুইটা নিয়ামত থাকবে এক নম্বরে আল্লাহ তাদের শরীরে যে পোশাক পরিয়ে দিবেন আজকে আপনি যত ভালোমানের পোশাকে করেন পোশাকটা দুই দিন জামায় গযত গায় থাকে আপনার এটা ময়লা হয়ে যাবে আল্লাহর নবী বলেন জান্নাতে যে পুরুষটা ডুকানো হবে রেশমি কাপড় যখন তার পরনে পরানো হবে এই রেশমি কাপড় পরাইলে রেশমি কাপড় কোনো পুরানো হবে না এই রেশমি কাপড় কোনো দিন আপনার শরীরে ময়লা হবে না দুই নাম্বার রসুল বলে তোমাকে যে যৌবনে ঢুকানো হবে কুটি কুটি বছর পার হয়ে যাবে কিন্তু তোমার যৌবনে কোনো দিন বাটা পড়বে না তোমার যৌবন কোনো হারাবে না আর দুনিয়ার জমিনে মানুষ অল্প দিনের ভিতরে যৌবন হারা হয়ে যান আর বর্তমানে যুব সমাজগুলোও যৌবনের বার প্রান্তে চলে গেছে তার এক নাম্বার কারণ হলো যুবকরা আল্লাহর বই করে না আমার আলোচনা বিষয় হচ্ছে যুবক বাবারা যদি আল্লাহরে বয় করতো তাহলে যৌবন এত সহজে দূর হইতো না যৌবনের হারবাল চিকিৎসার এত প্রয়োজন ছিল না কারণ আল্লাহরে যদি বই করত তাহলে যুবক কোনো হারাম কাজে লিপ্ত হতো না যে জান্নাতে দেওয়া হবে এই গুলার যৌবন যেমন ভাবে ঢুকানো হবে আর কেমত পর্যন্ত আল্লাহ এই যৌবনের বাটা না বলেন আমরা কি আল্লাহকে বই করে জান্নাতে যেতে চাই চাই না আওয়াজ করে বলেন চাই কি চাই না আমরা জান্নাতের নিয়ামতের নাজ জান্নাত কেমন হবে জান্নাতের পাথর কেমন হবে কোরআন হাদিস দ্বারা আমরা সময় সময় করে ইনশাল আমরা আলোচনা করব জান্নাতের যে একটা মানুষ কিভাবে থাকবে তার পা গুলা কিভাবে থাকবে তার বসার চেয়ার কেমন থাকবে সব কোরআন হাদিসে বর্ণনা আছে আল্লাহ তালা আমাকে যদি তৌফিক দান করে তাহলে আপনাদেরকে আস্তে করে আস্তে আস্তে করে জুমা জুমা আমরা অল্প সময় শোনাবো ওমা তৌফিক ইল্লাহ আলাইহি হিতাবকাল তু ইহিল মনি